আজ চীনা বিপ্লবের অন্যতম প্রধান নেতা মাও সে তুং-এর 133তম জন্মবার্ষিকী। 1893 সালের এই দিনে তার জন্ম হয়। দিনটি যথাযথ মর্যাদার সঙ্গে পালন করেছে সিপিআইএম। আজ সকালে সিপিআইএম সদর দফতরে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে মাও সে তুং-এর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্যরা। এদিন জিতেন চৌধুরী বলেন,
এর যে মহান বিপ্লব, তার মহান নেতা, এই পৃথিবীর সমাজতান্ত্রিক আন্দোলনের তথা কমিউনিস্ট আন্দোলনের অন্যতম উজ্জ্বল নক্ষত্র মাও সেতুং, তার 133তম জন্মদিন, যার নেতৃত্বে মহাচীন, যে চীন 100 বছর ধরে জাপান এবং ইউরোপ, আরও বিভিন্ন দেশের তাদের যে এই পদানত হয়ে 100 বছর এই চীন জাতি তারা অনেক পিছিয়ে পড়েছিল। 1948 ইংরেজিতে মাও সেতুংয়ের নেতৃত্বে তার সেই যে উল্লেখযোগ্য তার যে বিপ্লবের যে যেটাকে বলা হয় যে লং মার্চ, তার মধ্য দিয়ে সে দেশের কৃষক, শ্রমিক, সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করে সমাজতন্ত্র কায়েম করেছে। এবং সেই চীন সমাজতন্ত্র আজ পৃথিবীর যে দ্বিতীয় যে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ শক্তিশালী রাজ্য হিসাবে, এই দেশ হিসাবে মাথা তুলে দাঁড়িয়েছে। এবং চীন শুধু তাদের নিজের দেশকে সমৃদ্ধ করা না, Belt and Road Initiative নামে একটা সারা পৃথিবীকে জুড়ে একটা প্রকল্পের মধ্য দিয়ে সারা পৃথিবীকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, অন্যদিক থেকে মার্কিন সাম্রাজ্যবাদ এখনও তার নাটো জোটকে নিয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যুদ্ধ বিগ্রহ লাগাচ্ছে, যেমন রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে, তেমনি ইসরায়েলের দ্বারা গাজার উপরে। এর বিরুদ্ধে চীনের এই উদ্যোগ শুধু নিজের স্বদেশকে সমৃদ্ধ করা না, সারা পৃথিবীকে আগামী দিন শোষণের বিরুদ্ধে এবং অন্য দিক থেকে যে শান্তি এবং গণতন্ত্রের জন্য এগিয়ে যাচ্ছে। আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ত্রিপুরা রাজ্য কমিটি তার এই যে যে অমলিন অবদান আমরা আজকে স্মরণ করছি এবং চীনের জনগণের সে অভিজ্ঞতাকে ভিত্তি করে আমাদের দেশেও এখন আমাদের দেশ ভারতবর্ষ পৃথিবীর প্রথম বা এই 1 নম্বর জনসংখ্যার দেশ, এদেশেও আমাদের যে সমস্যা, শোষণের হাত থেকে জনগণকে বেরিয়ে নিয়ে আসা, আমরা সেই অভিজ্ঞতা আমাদের ভারতবর্ষের নিজস্ব বৈশিষ্ট্যের উপর দাঁড়িয়ে কীভাবে আমরা তার সমাধান করতে পারি, সেই অনুপ্রেরণা গ্রহণ করব। আমাদের পার্টির তরফ থেকে এই চীনের এই বিপ্লবের মহান নেতা কমরেড মাও জেদংয়ের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি।
Bureau report, PV North East.